আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। অনেকেই হয়তো ভাবছেন ঈদে কি কি মেনু রাখা যায়। সকলেই স্পেশাল কিছু করার কথা ভাবছেন। আমাদের ট্রেডিশন অনুযায়ী আমরা সাধারণত ঈদের মেনুতে পোলাও বিরিয়ানি রাখি। আজকে আমিও তেমনই একটি রেসিপি নিয়ে এসেছি। আমার আজকের রেসিপি WHITE CHICKEN BIRIYANI। এই রেসিপিটি ইটালিয়ান পোলাও নামে পরিচিত, কিন্তু রান্নার ধরনটা বিরিয়ানির মতো, তাই আমি নাম দিয়েছি WHITE CHICKEN BIRIYANI। তো চলুন দেখা যাক এই বিরিয়ানিটি রান্না করতে আমার কি কি ইনগ্রেডিয়েন্টস লাগছে। প্রথমে আমি নিয়ে নিয়েছি বাসমতি চাল। আমি 2 কাপ চাল ফুটিয়ে নিয়েছি, 80% ফুটিয়ে নিয়েছি। আর আছে হাড় চামড়া সহ মুরগির মাংস, আছে ঘি, কিছু ভাত আমি জাফরান কালার করে নিয়েছি, আছে আদা, আদাগুলি কুচি করে আমি ভেজে নিয়েছি, চিনি, গোলমরিচের গুঁড়া, আছে কিছু গোটা গরম মশলা। গরম মশলার মধ্যে আছে তেজপাতা, স্টার এনেস, কাবাব চিনি, এলাচ, শাহি জিরা এবং দারুচিনি, আছে টকদই, আদা এবং রসুন পেস্ট, গুঁড়া দুধ, পেঁয়াজ বেরেস্তা, বাটার, কাঁচামরিচ কিছু কেটে নিয়েছে এবং কিছু আস্ত আছে, আলু বোখারা। প্রথমেই আমি মাংসগুলো ম্যারিনেট করে নেব। তার জন্য আমি দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া 1 চা চামচ, আদা রসুন পেস্ট 1 চামচ করে এবং স্বাদ মতো লবণ। আমি এখন সবগুলো একসাথে একটু হাত দিয়ে মিক্স করে নেব এবং 10 মিনিট রেস্টে রেখে দেব। এবার আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। আমার প্যানটা গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি বাটার। এখানে 100 গ্রাম বাটারের অর্ধেকটা আমি দিয়েছি। এবার আমি মাংসগুলো ভেজে নেব। মাংসগুলো এক পাশ হয়ে গেছে, এবার আমি একটু উল্টে দিচ্ছি। মাংসগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি।
আমার সবগুলো মাংস ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি সবগুলাই। মুরগিগুলো ভাজার পরে আমার কিছুটা বাটার রয়ে গেছে, আর আমি আর একটু তেল অ্যাড করে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি অবশিষ্ট আদা এবং রসুন পেস্ট, হাফ চা চামচ করে আছে এখানে। একটু ভেজে নেব। দিয়ে দিচ্ছি সবগুলো গোটা গরম মশলা। আমি 1 মিনিট ভেজে নেব। এবার আমি চুলাটা একটু কমিয়ে দিচ্ছি। আমি এখানে 3 কাপ পানি নিয়েছি, এখন পানিটা একটু ফুটতে হবে। ভিউয়ার্স, এই পানিটা 3 থেকে 4 মিনিট ফুটবে মশলার সাথে। আমার পানিটা পুরোপুরি ফুটে উঠেছে। এবার আমি দিয়ে দিচ্ছি চিড়ে রাখা কয়েকটা কাঁচামরিচ, 5 থেকে 6টি কাঁচামরিচ আমি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি কুচি করে এবং ভেজে রাখা আদাগুলো। এবার আরো 2 থেকে 3 মিনিট ফুটবে। আমার মশলা সহ পানিটা প্রায় 5 মিনিটের বেশি ফুটে উঠেছে। এবার আমি পানিটা ছেঁকে নেব। আমি চুলাটা অফ করে দিচ্ছি। পানিটা আমি ছেঁকে নিয়েছি। এবার আমি পরের স্টেপে চলে যাচ্ছি। আমি এবার একটা ক্রিম তৈরি করব। তার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে 3 টেবিল চামচ মতো গুঁড়া দুধ আর হাফ কাপ মতো টক দই আছে। আমি টক দইটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চা চামচ গোলমরিচের গুঁড়া আর দিয়ে দিচ্ছি 3 চা চামচ চিনি। যেহেতু টক দই আছে তার জন্য আমি সামান্য একটু লবণ অ্যাড করে দিচ্ছি। আমার ক্রিমটা তৈরি হয়ে গেছে। আমি যে মশলা সহ পানিটা সিদ্ধ করে রেখেছিলাম সেখান থেকে আমি 5 থেকে 6 টেবিল চামচ পানি অ্যাড করে দিচ্ছি।
ভিউয়ার্স, আমার প্রথম ধাপের সবগুলো স্টেপ কমপ্লিট। এখন আমি সেকেন্ড ধাপে চলে আসলাম। প্রথমে দিয়ে দিলাম 1 টেবিল চামচ ঘি, আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাংসগুলো। আর দিয়ে দিচ্ছি, আমি বলেছিলাম যে WHITE CHICKEN BIRIYANI, তো তার জন্য আমি একটা ক্রিম তৈরি করেছি, ওই ক্রিমটা আমি এবার দিয়ে দিচ্ছি। একটু ক্রিমটার সাথে মাংসগুলো একটু মিক্স করে নিচ্ছি। ক্রিমটা যাতে শুকিয়ে না যায় তার জন্য আমি একটু চুলাটাও কমিয়ে দিচ্ছি। এবার আমি অ্যাড করে দিচ্ছি রাইসগুলো। আমি 80% ফুটিয়ে নিয়েছিলাম। আমি যখন ভাতটা রান্না করেছিলাম তখন আমি লবণ দিই নাই, এখন আমি একটু স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তাগুলো, দিয়ে দিচ্ছি আলু বোখারাগুলো, দিয়ে দিচ্ছি জাফরানে ভেজানো ভাতগুলো, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ঘি, দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে পানি, যে পানিটা আমি মশলার সাথে সিদ্ধ করে রেখেছিলাম। এবার আমি 2 থেকে 3 মিনিট ঢেকে রান্না করব। আমার 3 মিনিট রান্না হয়ে গেছে। এবার আমি কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি একটু বিরিয়ানি মশলা। এবার আমি একটু ভালো করে মিক্স করব।
ভিউয়ার্স, আমার রান্নাটা হয়ে গেছে, এবার আমি চুলাটা অফ করে দিচ্ছি। ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আমার আজকের মজাদার রেসিপি WHITE CHICKEN BIRIYANI। আমাদের যে বাঙালি মশলা, জিরা বাটা, লাল মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, তারপরে ধনিয়া গুঁড়া, ওই জাতীয় মশলা আমি দেই নেই। আপনারা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তো এই জন্যই আমি হোয়াইট চিকেন বলেছি। তো এবারের ঈদের মেনুতে স্পেশাল ডিশ হিসেবে এই রেসিপিটি ফলো করে তৈরি করে ফেলুন WHITE CHICKEN BIRIYANI। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হেলদি কিচেনের সাথে থাকবেন। Thanks for watching my video. আসসালামু আলাইকুম।